শুভ মহালয়া। মহালয়া মানে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা। দেবী দুর্গার আগমন বার্তা ছড়িয়ে যায় শরতের সকালে পেজা তুলোর মতো সুনির্মল আকাশে বাতাসে। আগমনীর সুর ভেসে ওঠে শস্য শ্যামলাপূর্ণ মাঠে ঘাটে কাশ বনে। আচ্ছা, আমরা যে দেবীর আগমন নিয়ে সবাই এত আনন্দ মুখরিত হই, আদতেও কি মা নিজের বাড়ি আনন্দের সাথে আসেন? চারিদিকে মেয়েদের ওপর এত নির্যাতন, এত অত্যাচার, এসব দেখেও কি মা সেই অত্যাচারীদের শাস্তি দেবেন, নাকি তাদের বদলে যাওয়ার একটা শেষ সুযোগ করে দেবেন?
এটা কি, কিসের দলিল এটা?
কেন এই বাড়ির দলিল আমার নামে লিখে দাও এক্ষুনি এক্ষুনি এক্ষুনি, দাও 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 দাও।
না না, আমি দেবো না, আমি কিছুতেই সই করে দেবো না। রোজ তোর অত্যাচার আমার সহ্য করতে হয়, আমি এই দলিল কিছুতেই সই করব না। তুই যে আমাকে ঘর থেকে বের করে চিলেকোঠার ঘরে থাকতে দিয়েছিস, আমি এই দলিল সই করবো না। তারপর তো আমাকে বাড়ি থেকেই বের করে দিবি বাবা। আমি এই দলিল সই করবো না, কিছুতেই সই করবো না।
সে তো আমি এমনিতেও থাকতে দেবো না।
কি বললি, কি বললি তুই? আমাকে ঘর থেকে বের করে দিবি? তোর লজ্জা করে না যে নিজের মাকে তুই ঘর থেকে বের করে দিবি বলছিস? লজ্জা করে না? ছি! তোর মতো কুসন্তান যে আমি কি করে পেটে ধরেছিলাম কে জানে।
এই বুড়ি, এই বুড়ি, সেটা কর,
না, আমি দেবো না, আমি কিছুতেই দেবো না। কি করবি? হ্যাঁ, কি করবি তুই?
দেখবি কি করবো। হ্যাঁ সই করবি না? করবি না সই?
কি করবি?
হ্যাঁ করবি না সই? হ্যাঁ
বাবু, বাবা লাগছে, লাগছে, ছাড় বাবু, ছাড়, আমার লাগছে বাবু, ছাড়, আমার লাগছে।
সই করো। এই বুড়ি, এই বুড়ি, সইটা কর, সইটা কর, সইটা কর, ধর পেনটা, করো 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 করো। তুমি আমার ভালো মা না? সইটা করো, লক্ষ্মী মা, করো, সইটা করো, সইটা করো, করো, সই করো, করো। হুম, বুড়ি, তাহলে চলো যাওয়া যাক নাকি? হ্যাঁ,
হ্যাঁ, কোথায় যাবো বাবা?
তোমার জায়গা
না বাবু, এ কথা বলিস না বাবা, বাবা এ কথা বলিস না, আমি কোথায় যাবো?
চলো চলো, অনেক হয়েছে, চলো বাড়ি বাড়ি চলো। এই বুড়ি চল, এই বুড়ি চল, চল চল, তোর ঠাকুর আছে, চল চল বুড়ি চল, এই বুড়ি চল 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 বুড়ি চল, এই বুড়ি চল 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 চল।
তুই ছাড়া আমার কে আছে বাবা? বাবা তুই ছাড়া আমার কে আছে বাবা? এরকম করিস না, এরকম করিস না, আমি যাবো না বাবা, এ আমার স্বামীর বাড়ি বাবা, আমি যাবো না, আমাকে তাড়াস না বাবা, বাবা আমাকে তাড়াস না বাবা। কি দোষ করেছিলাম মা, বলো না, আমি কি দোষ করেছিলাম? কেন আমার এই শাস্তি পেতে হলো? আমি তো কোনোদিন কারো অযত্ন করিনি। কেন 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 আমার এই অবস্থা হলো মা? বলো বলো, তুমি উত্তর দাও। কেন কেন এই অবস্থা হলো বলো?
একটা চা দিতে কতক্ষণ লাগে? কি হলো? একটা চা নিয়ে আসতে এতক্ষণ লাগে? হ্যাঁ, এই চোখের দিকে তাকাও, চোখের দিকে। এতক্ষণ লাগে চা নিয়ে আসতে? হ্যাঁ, একটা দেশলাই দাও তো। এই একটা দেশলাই দাও। এটা চা হয়েছে? হ্যাঁ, এটা চা হয়েছে?
একটা জামা বের করো। এই, একটা জামা বের করো। এই জামাটা দেখি। এই জামাটা কুচকানো কেন? আয়রন করতে পারো না? হুম, একটা কাজ ঠিক করতে পারে না। সারাদিন করোটা কি? হ্যাঁ, সারাদিন করোটা কি? হুম, সারাদিন ওই পুজো, হ্যাঁ পুজো, পুজো করে হবেটা কি? হ্যাঁ, হবেটা কি? হ্যাঁ, স্বামীর খেয়াল রাখতে পারো না? হুম, হ্যাঁ, এই, হ্যাঁ হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করলে না মায়ের মতো না ঘর থেকে বের করে দেবো। হ্যাঁ, এই বুঝলে গেল কথা কেন গেল? হ্যাঁ,
আর পারছি না, আমি আর পারছি না। এভাবে কি বেঁচে থাকা যায়? না, এভাবে আর অত্যাচার সহ্য করে থাকা যায় না। তার চেয়ে বরং।
এই চম্পা শোন,
হ্যাঁ দাদাবাবু বলুন, আপনি এখানে?
এই একটু দরকার ছিল বলি তো, এখানে একটা কথা আছে।
হ্যাঁ বলুন না, কি কথা?
বলছি এবার পুজোতে না তোর বোনাসটা ডবল করে দেবো।
Bonus double?
হ্যাঁ শোন না, একটু চল না আমার সঙ্গে।
কি দরকার এখানে বলুন না।
হ্যাঁ হ্যাঁ চল না, আয় আয় আয়।
আয় আয়, সাবধানে সাবধানে, দেখে দেখে।
এখানে কি কাজ দাদাবাবু?
এখানে এখানে তো আসল কাজ রে।
এখানে?
হ্যাঁ,
ছাড়ুন, কি করছেন আপনি? ছেড়ে দিন। না, কেন করছেন? ছেড়ে দিন। না দেবো না, না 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 না।
দেখে চলতে পারেন না?
দেখে তো ধাক্কাটা মারলাম।
অসভ্য লোক, লজ্জা করে না এইভাবে মেয়েদেরকে হ্যারাস করতে?
এত সুন্দর মেয়ে দেখে কি আর নিজেকে ঠিক রাখা যায়? দেখুন দাদা, বিশ্বাস করুন, দেখুন কেমন ধকধক করছে। দেখুন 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 দেখুন, হার্টবিটটা দেখুন না, দেখুন দেখুন।
ছাড়ুন, অসভ্য ইতর একটা।
এত বড় সাহস।
কিরে, অনেকক্ষণ ধরে দৌড় করাচ্ছিস? হ্যাঁ, অনেকক্ষণ ধরে দৌড় করাচ্ছিস, আর দৌড় করাবি? দেখবি দৌড়ের মজা। হুম, হ্যাঁ
ছাড়ুন, ছাড়ুন আমাকে।
হ্যাঁ, থাপ্পড় মেরেছিলি না? থাপ্পড়। দেখ দেখ আজ তোর কি হাল করি। হ্যাঁ
প্রসীদ মাতর্জগতো অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং।
মা,
ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগদস্ত্বমেকা মহীস্বরূপেণ যতঃ স্থিতাসি।
মা, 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 ক্ষমা করে দাও মা,
অপাং স্বরূপস্থিতয়া তবৈতৎ আপাচ্যতে কৃৎস্নমলঙ্গ্যবীর্যে।
ভুল হয়ে গেছে, আর কোনোদিন এমন হবে না মা,
ত্বাং বৈষ্ণবী শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজং
ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও
ক্ষমা?
পরমাসি মায়া।
তুই ক্ষমারও অযোগ্য।
সম্মোহিতং দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্না ভুবি মুক্তিহেতু।
তুই ভাবলি কি করে এত পাপ করে তুই এত সহজে ক্ষমা পেয়ে যাবি?
বিদ্যা সমস্যাস্তব দেবী ভেদা স্ত্রিয়া সমস্যা সকলা জগৎসু তবৈকয়া পূরিতমম্ব यैतत् का ते स्तुतिस्तव्य परापरोक्तिः।
তুই যেভাবে তোর মায়ের উপর অত্যাচার করিস, বউকে মারধর করিস, অন্যান্য মেয়েকে কুনজরে দেখিস, তোর এত পাপ কোথায় যাবে? মনে রাখিস, সমস্ত মেয়ের মধ্যেই আমি বিদ্যমান।
সর্বভূতা যদা দেবী স্বর্গমুক্তিপ্রদায়িনী ত্বং স্তুতা স্তুত একামা ভবন্তো
তাই সব অত্যাচার তুই আমার প্রতি করেছিস।
মা, একটা সুযোগ দাও মা,
পরমুক্তয়। সর্বস্য বুদ্ধিরূপেণ জনস্য হৃদি
একটা সুযোগ দাও।
সুযোগ?
সংস্থিতে স্বর্গাপবর্গতে দেবী নারায়ণী নমোস্তুতে।
তোকে সুযোগ দেব, যাতে তুই আরো মেয়ের জীবন নষ্ট করিস।
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে
আজ তোর পাপের ভাড়া পূর্ণ হয়েছে, তোকে শাস্তি পেতেই হবে।
না মা, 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 না, না মা, মা, একবার শোনো মা, ক্ষমা করে দাও মা,
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে
আর কোনোদিন ভুল করবো না মা।
যা, তোকে আমি শেষ সুযোগ দিলাম,
গুণময়ে নারায়ণী নমস্তুতে।
তুই নিজেকে বদলে দেখা।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তিহরে দেবী নারায়ণী নমোস্তুতে।
মা, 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 মা গো, আমাকে ক্ষমা করে দাও মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার ভুল হয়ে গেছে। আমি আর কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবো না মা, কোনোদিনও না মা। মা, মা, আমাকে ক্ষমা করে দাও মা। আমাকে ক্ষমা করে দিও বোন, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। আর কোনোদিন আমি তোমার দিকে কোনো জোরে তাকাবো না। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আর কোনোদিন এরকম হবে না।
না না ঠিক আছে।